আর যারা মিথ্যাবাদী এরা সিদ্দিক হতে পারে? একটু জোরে বলেন। আমাদের বিশ্বের মসনদ, আমাদের দেশের মসনদ, পররাষ্ট্রের মসনদ, প্রত্যেকটা মসনদ থেকে প্ল্যান চলছে ইসলামের আলো নিভিয়ে দেবো আর মুসলমানদের গোলা টিপে শেষ করব। ও ভাই, কথাটা ভুল বললাম কি? তা না হলে গত কয়েকদিন আগে আপনাদের এটা মেদিনীপুর জেলা দেখবেন, নদিয়া জেলা, আমাদের ইমাম সাহেবের বাড়ি যেখানে, চাপড়া থানার আগে দেখবেন রানাঘাট বলে একটি জায়গা, আমাদের একজন হাফেজে কুরআন তাকে এমনভাবে বেধড়ক মার মারলো, তাকে ট্রেন থেকে ফেলে দেওয়ার চিন্তা ভাবনা করছে। কেন? মুখে দাড়ি আছে, মাথায় টুপি আছে, প্রতিবাদ করেছে তাই। মানে প্রতিবাদ করা যাবে না, সত্য বলা যাবে না। ওরা সত্য শুনতে বড় ভয় পায়, আর আমরা সত্য বলতে বড় আনন্দ পাই। তাই আমাদের ডিগ্রি হলো সিদ্দিক, ঠিক না বেঠিক? ফুরফুরা শরীফের হযরত আবু বকর সিদ্দিক উনি সত্য কথা বলেছেন। আমাদের আল্লাহ রসুলের সাহাবা এক নম্বর আবু বকর সিদ্দিক, উনি সত্যবাদী। মানে উনি মেরাজ গিয়েছিলেন তো প্রথমেই স্বীকার করেছিল, আল্লাহ রসুল তাকে সিদ্দিক উপাধি দিয়েছেন। আমরা মুসলমান, আমরা সত্যবাদী, আর যারা মিথ্যাবাদী এরা সিদ্দিক হতে পারে? একটু জোরে বলেন, হতে পারে না। মিথ্যাবাদী মানে বেঈমান। বেঈমানের এক নম্বর লক্ষণ হলো মিথ্যাবাদী হবে, মুনাফিকের এক নম্বর লক্ষণ হলো মিথ্যাবাদী হবে। সুতরাং রসুলুল্লাহ যখন ওই কাফেরদের জাল থেকে যখন বার হয়ে চলে আসছেন, যখন আবু বকরকে সঙ্গে নিয়ে যখন উনি উটের পিঠে উটে করে চলে আসছিলেন, উটের পিঠে, তাই তো নাকি? দুটো উট কিনেছিলেন হযরত আবু বকর, আর আল্লাহ রসুলের জন্য দুটো উট। আল্লাহ রসুল যখন ওই উটের পিঠে করে আসছিলেন, ওই গুগল ম্যাপে দেখবেন বা কেতাবে এসেছে, মক্কা থেকে মদিনা 400 থেকে 450 মাইল। কত মাইল? 400 থেকে 450 মাইল। মাইল আলাদা, কিলোমিটার আলাদা। আমি কলকাতা পার হয়েছি 107 কিলোমিটার না 8 কিলোমিটার বাকি। আব্দুর রহমান ভাই শুধু ঘন ঘন ফোন করছে। আমি বলছি ভাই আমি ধুলোগড়ে কাছাকাছি, ওখান থেকে তখন 107-8 কিলোমিটার বাকি। আল্লাহ, আমার ড্রাইভার এত জোরে গাড়ি চালিয়ে, আপনাদের মেন রোড তো খুব ভালো, 140 পিক আপ। আশ্চর্য, কত পিক আপ? 140 পিক আপ। রোডের লরিগুলো পাসিং করে করে আসছে সাপের মতো বেঁকে বেঁকে। আল্লাহ শুকরিয়া, আপনাদের দুয়া। আমার এই গুরুজনরা বসে আছেন, আপনাদের দুয়া বাস্তব। একটুখানি গাড়ি যদি ট্রেস ফ্রেশ হয়ে যায় আমরা ছড়িয়ে যাব। আল্লাহ দিনের খেদমতে প্রতিদিন এইরকম করে নিয়ে যায়। এখান থেকে 100 কিলোমিটার আসতে যদি এই হয়, আল্লাহর নবী মক্কা থেকে মদিনা 350-400 মাইল রাস্তা, মরুভূমির পথ, উটের উপরে উটের উপরে বসে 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 তিনি আসছেন। পেছনে আবার শত্রু, পেছনে কারা?
শত্রু। ওরা ঢাল তলোয়ার নিয়ে আসছে। এদিকে হযরত আবু বকর হুজুর চলেন, চোখ বন্ধ করে গুহার ভেতর থেকে উনি ওখানে আশ্রয় নিয়েছিলেন। ওখান থেকে যে উটে করে আসছিলেন, ওই উটটির নাম কি বলতে পারেন? এতদিন ওয়াজ শুনছি, এগুলো শিখতে হবে তো ভাই, শিখতে হবে না? সারা জীবন আমরাই বলবো, এখনো পর্যন্ত ইমাম সাহেব জানাজার নিয়ত বলে দেয়, ঠিক ঠিক না বেটি? শবে বরাতের নামাজ এদিকে হয়তো হয় না, ওইদিকে হয়। দেখবেন এখনো শবে বরাতের নামাজের নফলের নিয়ত বলতে হয়, বলে হুজুর জামাতে পড়বো নাকি? ও আল্লাহ, এই শবে বরাতের নামাজ জামাতে হয় মহাশয়? অনেক বলে হুজুর জামাতে হোক, জামাতে হোক। আশ্চর্য, রাগ করেনি। তার মানে এত অধঃপতনে গেছে, আমরা নামাজ জানি না, আমরা কুরআন জানি না, আমরা রোজা জানি না, শুরু করব কোথায় আর রাখবো কোথায়? দেখবেন অনেক মসজিদে এটা হয়, দেখবেন এটা হয়, দেখবেন ইমাম সাহেবেরা সবাই, তবে না, রাগ করুনি, দেখবেন টাইম হচ্ছে 6টা 21-এ ইফতার হবে, ঘোষণা করেছে চাটে 6টা 21-এ ইফতার। ইমাম সাহেব দোয়া করতে করতে 25 হয়ে গেছে। কত হয়ে গেছে? 25 হয়ে গেছে। আল্লাহ, ইফতার হয় না, তারপরে 25-এর মাথায় 26-এ গিয়ে ইফতার হচ্ছে। অনেকেই মনে করে যে 21-এ তো ইফতার, তা 2 মিনিটের বাড়ি সারাদিন রোজা রেখেছি, 2 মিনিট বাড়িয়ে ফেলে সমস্যা কি? আল্লাহ বলছে না, ওটা ইফতার মাকরু হবে। কি হবে? মাকরু। আপনার 6টা বেজে যদি 21-এ ইফতার হয়, ওই 6টা বেজে 21-এ ইফতার শুরু করতে হবে। এটা আল্লাহর হুকুম। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী যে উটটি করে হিজরত করেছিলেন, উটটির নাম হলো কাসওয়া। কি নাম? কাসওয়া। আল্লাহ পাক এই কাসওয়া উটটিকে ক্ষমতা দিয়েছিল, আল্লাহর আদেশ প্রাপ্ত উট। ওই উটটিকে বলা হয়েছিল, মদিনার আনসারীরা এরা সবাই রসুলুল্লাহকে মেহমানদারি করার জন্যে মানে আপ্লুত হয়েছিলেন। তখন আল্লাহ রসুল, আমার উট যেখানে বসবে আমি সেখানেই যাব, সেখানেই বসবো। ওই উটটি গিয়ে আস্তে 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 হযরতে আবু আইয়ুব আনসারীর বাড়িতে উটটি বসে পড়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। এটা হলো হিজরতের সময়। এখান থেকে 2 বছর পর মানে দ্বিতীয় হিজরি সালে এই রমজানের রোজাটা আল্লাহ পাক ফরজ করে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। মনে থাকবে, দ্বিতীয় হিজরিতে 624 সালে আমাদের রমজানের সিয়াম রোজাটি আল্লাহ আমাদের ফরজ করেছিলেন। যে রোজার মাধ্যমে, রোজার মধ্যে বদর যুদ্ধ হয়েছিল 313, মনে নেই? 313 জন সাহাবারা ওই খাজুরের বাকল নিয়ে আবু জাহেলদের বিরুদ্ধে যুদ্ধ করে বদরকে বিজয়ী করে দিয়েছিলেন। সেই বদর বিজয়ীটা প্রথম রমজানুল মুবারকের ভিতরে অনুষ্ঠিত হয়েছিল। আল্লাহ মুসলমানদের জয় দান করেছিলেন। এটা চিল্লে বলা যায় না সুবহানাল্লাহ? নারে নারে তাকবীর। সুতরাং আপনি বিচলিত হবেন না, ইতস্তত হবেন না। আপনি মনে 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 ভাবছেন, এই বুঝি ইসরায়েলরা প্যালেস্টাইনে মেরে দেবে, প্যালেস্টাইনটা শেষ করবে। আরে বন্ধু, না, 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 প্যালেস্টাইন মানে ইমানদারদের শেষ করতে পারবে না। আল্লাহর নবী বলছেন, ইমানদারদের সহায়তা হয়ে আমার আল্লাহ দাঁড়িয়ে যাবে। সুতরাং গোটা পৃথিবীতে যত ইমানদার মুসলমানেরা আছে, এই মুসলমানদের হেফাজতের যিনি দায়িত্ব নিয়েছেন, তেনার নাম হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আরো জোরে হয় না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আচ্ছা, আল্লাহ রসুল হিজরত থেকে এসে আবু আইয়ুব আনসারীর বাড়িতে উনি যখন প্রবেশ করছেন, তখন আল্লাহ রসুল একটা চিঠি চেয়েছিলেন না? চিঠি আপনি জানেন? একটা চিঠি চেয়েছিলেন, এই আবু আইয়ুব আনসারী, তোমার বাড়িতে আমার একটা চিঠি আছে। চিঠি কি আছে? একটা চিঠি আছে, ওই চিঠিটা দাও। আচ্ছা, আল্লাহ রসুল হিজরতের আগে কোনোদিন কি এসেছিলেন মদিনায়? আসেননি তো। কিন্তু চিঠিটা আছে, উনি জানেন কি করে? এই চিঠিটা কে দিল? এই চিঠিটা যিনি দিয়েছেন, এই পৃথিবীতে আমরা যারা উম্মত, এই উম্মতের 1 নম্বর উম্মত, যার নাম হলো বাদশা তুব্বে আউয়াল হুমায়রি। বাড়ি কোথায় এনার? ইন্ডিয়ায় নয়, বাংলাদেশে নয়, এনার বাড়ি হলো ইয়েমেন। কোথায়? জোরে বলুন, ইয়েমেন। ইয়েমেন দেখেছেন? দেখেননি? ইয়েমেনের হুতি বাহিনীরা, এরা ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করেছিল না? প্যালেস্টাইনের ইমানদার পক্ষে। এই ইয়েমেনে ওই হযরতে বাদশা তুব্বে আউয়াল হুমায়রির বাড়ি। ইনি একটা চিঠি দিয়েছিলেন আল্লাহর নবীকে। কবে? আল্লাহর রসুলের জন্মের 1000 বছর আগে। আল্লাহ রসুলের জন্মের 1000 বছর আগে চিঠি দিয়ে আল্লাহ রসুলকে তার কাছে স্বীকার করছে, হুজুর, আমি আপনার উম্মত হব, আমি আপনার শানে আমি কলেমা পড়ে মুসলমান হচ্ছি, কিয়ামতের মাঠে আপনি আমাকে উম্মত বলে স্বীকার করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী স্বীকার করে নিয়েছিলেন। ওই ব্যক্তিটা বাদশা তুব্বে আউয়াল হুমায়রি কেন চিঠি দিয়েছিলেন? এই চিঠিটা কবে দিয়েছিলেন, কিভাবে দিয়েছিলেন, আল্লাহ সুযোগ দিলে অন্যদিন শোনাবো। এটা বিস্তর ঘটনা তো, আপনাকে সহজে বললে আপনি বুঝতে পারবেন না। তবে এতটুকুন জেনে নিন, আল্লাহর নবীর আমরা সবাই উম্মত। এই উম্মত সবচাইতে 1 নম্বর সিরিয়ালে যিনি আছেন, তার নাম হলো বাদশা তুব্বে আউয়াল হুমায়রি। একটু চিল্লে বলুন সুবহানাল্লাহ। দরুদ শরীফ আল্লাহ।
ওয়া আলা আলে মাওলানা মুহাম্মদ। দিল যে আমার ঝলসে গেল, কাবা দেখা হলো না, কবে যাব ওগো আল্লাহ সোনার মদিনা। দিল যে আমার ঝলসে গেল, কাবা দেখা হলো না, কবে যাব ওগো আল্লাহ সোনার মদিনা। মদিনার খুরমা মিষ্টি, মদিনার খুরমা মিষ্টি, আরো মিষ্টি বেদানা, তারি চেয়ে অধিক মিষ্টি আমার নবী নামখানা। আল্লাহ ওয়ালা আলে। অনেক খেয়েছি আলহামদুলিল্লাহ। আবাই আল্লাহ শুকরিয়া। আমার ভাই হ্যাঁ একটা লেখা লিখেছে, যাকে আমি পরে বলছি। এখন আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব। করব ভাই? আমি একজন মুসাফির হিসেবে করব। ভাই আপনারা কি রাগ করলেন? রাগ করেননি তো? আল্লাহ শুকরিয়া। এ মাহফিল আপনারা দিয়েছেন, আমি খুব খুশি হয়েছি। আল্লাহ পাক আরো খুশি হয়েছেন। আমার দেওয়া ডেট, আমার আব্দুর রহমান ভাই তিনি ফোন করে, হুজুর পরীক্ষার পর আর রমজানের আগে একটা ডেট দেন। আমি খাতা দেখে দেখে এই ডেটটা দিয়েছি। ডেটটা কি খারাপ হয়েছে ভাই? পরীক্ষার কোনো ঝামেলা নেই আর রমজানের কোনো ব্যস্ততা নেই, একদম সুন্দর সময়, দুদিন বাদেই রোজা। আল্লাহ কবুল করেছেন, কোনো বৃষ্টি নেই, ঝড় নেই, ভাইয়ে ভাইয়ে মিলেমিশে কি সুন্দর বসে আছি। আগামী বছর এরকম মিলেমিশে একটু এক জায়গায় বসবো চিন্তা ভাবনা করছি। আপনারা বসবেন কি? বসবেন ইনশাল্লাহ? বলুন ইনশাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। ভাই শয়তানের একটা টিম আছে জানেন, আমরা সব ইমানদার, আর শয়তানের একটা টিম আছে দুনিয়ায়, গোটা দুনিয়ায় ঘোরে। কেন জানেন? মানুষের কলবটাকে ধ্বংস করতে। মানুষ একটা ইমানদারের একটা ইমানি জজবা নিয়ে বসে থাকে, শয়তান কলিজায় ধোকা মারবে। এই ধোকাটা এবার মারলো বলে আমি তো আন্দাজ করছি, যেহেতু দীর্ঘদিন প্রোগ্রাম করি তো এই জন্যে তকবির দিয়ে শয়তানের আগে লাথি মেরে সরিয়ে দেই, তারপরে প্রস্তাবটা রাখি নাকি? হ্যাঁ, এটা কোন থানা?
হ্যাঁ, খড়গপুর থানা, খড়গপুর থানা, বেশি দূর না, এখান থেকে 5 কিলোমিটার। আমাদের গলার আওয়াজ 5 কিলোমিটার দূরে যাবে তো? বলি ইনশাল্লাহ। আমি টেস্টিং করি, নারাই তকবীর। এই মাঝখানে যারা বসে তারা একটু জোরে দিচ্ছে, কেন জানি আপনারা খাওয়া দাওয়া করে এসেছেন নাকি? বাকি কেউ করেননি? ও ভাই, পেছনে রাস্তার ওপারে এটি সকলে ভাই ব্রাদার মিলেমিশে আলেম ওলামা, আমিও সঙ্গে দেবো ইনশাল্লাহ। তকবীর ধ্বনি,
নারাই তাকবীর। আল কুরআনের আলো, আল কুরআনের আলো, আল হাদিসের আলো, আল হাদিসের আলো, মদিনা শরীফ মদিনা শরীফ, মক্কা শরীফ, সবার ঊর্ধ্বে আল কুরআন শরীফ।
জিন্দাবাদ,
নারায়ে তাকবীর।
মহান ইসালে সোয়াব জিন্দাবাদ, মহান ইসালে সোয়াব। আম্বা গ্রামবাসী বৃন্দ জিন্দাবাদ, আম্বা গ্রামবাসী বৃন্দ, শ্রোতা মণ্ডলী, শ্রোতা মণ্ডলী,
নারায়ে তাকবীর।
এইরকম একই সাথে বসে বসে আল্লাহ পাক যেন জান্নাতে বসার তৌফিক দেন, সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আমার ভাই সাহেব, আগামী বছরে আমি শুনছি দীর্ঘদিন বন্ধ না করবেন না, এটা খুব খারাপ জিনিস, বাজে জিনিস। প্রত্যেক বছরে আমাদের সকলের সহযোগিতায় খুব সুন্দর কোরআনের একটা মাহফিল ভাই আগামী বছরে হবে তো ইনশাল্লাহ? হবে হোক ইনশাল্লাহ। কত টাকা কত দিকে যায়, হসপিটালে চলে যায়, ঠিক না বেঠিক? কত টাকা পকেট মারা পকেট ছেদা করে নিয়ে যায়, কত টাকা হারিয়ে গেল, চুরি গেল, কত টাকা নষ্ট হইল। আমি আপনাদের কাছে এই কুরআন শরীফের জন্য কোনো বাকি না, বাকি চাইবো না। কেন চাইবো না জানেন? আপনি ওয়াদা করেছেন, ওয়াদা করাটা হলো কি? ওয়াদা করা কি? সুন্নাহ। এই সুন্নাহ জিনিসটা আপনি যখন পালন করতে উদ্যোগী হবেন, তখন এই পালন করাটা কিন্তু ওয়াজিব হয়ে যাবে। ভালো করে শুনে নিন, আমরা গরিব মুসলমানেরা আজকে আমাদের টাকা আছে, কাল নাও হতে পারে, ঠিক না বেঠিক? আমি এখানে ওয়াদা করছি 10,000, কিন্তু দেওয়ার সময় 10 টাকা নেই, হতে পারে দেওয়ার ইচ্ছা আছে, টাকা নেই, কি করে দেবেন? তাই আমি ওয়াদায় যাব না। এই কুরআনের জন্যে, আল্লাহ নবীর জন্যে মহব্বতে, আল্লাহর কোনো পাগল বান্দা আছে ক্যাশে ক্যাশে নগদে নবীর ভালোবাসায় 1000 টাকা ক্যাশে কেউ দিতে পারেন? আমি দোয়া করব। আল্লাহ রসুল বলেছেন, আদ-দুআ ইবাদা, দোয়া হলো ইবাদতের মগজ। আল্লাহ রুজিতে বরকত দেবে। রুজির মালিক কে? জোরে বলুন। রুজির মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, মউতের মালিক আল্লাহ, টাকা দেওয়ার মালিক। আজকের টাকা নেই, কালকে টাকা। 500 টাকা ক্যাশ। আমি চেয়েছিলাম কত? 1000 টাকা, 500 মঞ্জুর হয়েছে। আল্লাহ চাইলে 1000 টাকা মঞ্জুর হয়ে যাবে। একটু তকবীর দেন, নারে তাকবীর। 500 টাকা কে দিয়েছেন? আল্লাহ মতিবুল ভাই নগদে 500 টাকা দিয়েছে। 500 টাকা জোরে বলো মারহাবা, 500 টাকা জোরে বলো মারহাবা। নারে দেবে ভাই, আল্লাহ পাক আমার মতিবুল ভাইয়ের মাধ্যমে 500 টাকা দিয়েছেন। আল্লাহ এদান কবুল করে নিও। আমার আব্দুর রহমান ভাই একটা গজল লিখেছে, কি কেমন করে ঘুমো তুমি, ফজর তোমার কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা, মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে। খুব দামি কথা লিখেছেন কিন্তু, কেমন করে ঘুমো তুমি ফজর তোমার কাজা, এমন হতে পারে, এমন হতে পারে কি জোহর কাজা, জোহরে জানাজা, মুসলিম হও না, হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে। তার মানে বলতে চাই যে নামাজ কাজা করে তুমি যদি ঘুমিয়ে থাকো, তুমি জীবনে মুসলমান হতে পারো না। কি পারে? নামাজ কাজা করা যাবে না। খুব দামি কথা লিখেছে। হ্যাঁ, মহিলারা, আমার আম্মাজান যারা আছেন, সত্যি মা আয়েশার মতন, মা খাদিজার মতন, আমার অত্যন্ত ধার্মিকা, পর্দানশীলা, হ্যাঁ, আমার মায়েরা অত্যন্ত বিনয়ী হয় সত্যি। রসুলের জন্য আশেক, আব্বা মা ছেড়ে, বলুন, আব্বা মা ছেড়ে মায়েরা এখানে সংসার করছে না? আমরা কেউ আব্বা মা ছেড়ে গেছি? আমাদের তো বিন্দাস। কিন্তু অনেক মায়েরা আব্বা মারা গেছে, মা মারা গেছে, কলিজার টুকরো দাদিমা চলে, সন্তান চলে গেছে, তাদের রুহের মাগফিরাতের জন্য পবিত্র মাহে শাবানের শেষ লগ্ন আর রমজানের শুরু লগ্নে আল্লাহর কোনো পাগল বান্দি যদি থাকে, দেবেন 500, 1000 টাকা নগদে দেন। তবে 1000 টাকা চেয়েছি, ও ভাই, 1000 টাকা দেন, আল্লাহ কবুল করবে। আল্লাহ আপনার এক বছরের ভিতরে 1 লক্ষ টাকার মালিক বানাবে। বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন সুবহানাল্লাহ। দেন আর নাই দেন, একটু জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। 500 টাকা জোরে বলুন মারহাবা। আয় আল্লাহ মতিবুল ভাই,
আল্লাহ মতিবুল ভাই আল্লাহ 500 টাকা দিয়েছে, আল্লাহ কবুল করে নিও, মনের আশা পূরণ করো, কলিজাটা পূরণ বড় করে দিও। আল্লাহ তাআলা আব্বা জান, আম্মা জান, দাদা দাদি, নানা নানি, মাই মুরব্বী যারা কবরিত হয়েছে প্রত্যেকের কবরগুলো বেহেশতের বাগান বানিয়ে দিও। একটু আওয়াজ দিয়ে বলি আল্লাহুম্মা আমিন।
ওই মাইক ম্যানটা কোথায় গেল? এ যে ঘা দিয়ে চলে গেছে কি? ঘা দেয়নি তো? আচ্ছা ঠিক আছে।
শেখ আব্দুর রাজ্জাক ভাই, আয় আল্লাহ আমার আব্দুর রাজ্জাক ভাই কোথায় ছিল? দৌড়ে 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 আল্লাহ 200 টাকা নিয়ে দান করে চলে গিয়েছেন। আল্লাহ এ দান কবুল করো, মনের আশা পূরণ করো, কলিজাটা বড় করো, হায়াতটা লম্বা করো। আল্লাহ আত্মীয় স্বজন যারা মাটির কবরে চলে গেল তাদের
কবরগুলো বেহেশতের বাগান বানিয়ে দিও। আপনি মাইক ম্যান? এই পাক দিয়েছেন হালকা করে, না দেননি তো? তাহলে গলাটা এরকম হচ্ছে কেন? ঠিক আছে, আপনি ভালো, আপনার মাইক সেট ভালো। ও ভাই 200 টাকা দিয়েছেন ভাই, 1000 টাকা কেউ দেবেন না? আমার কোনো তরুণ নওজোয়ান যুবক নেই? ক্যাশে ক্যাশে একটু আমার সাথে মুসাফা করে যান। আমি মুসাফির মানুষ, দোয়া করব, আল্লাহ কবুল করবেন। মুসাফিরের দোয়া কবুল হয়। একজন ভাই 1000 টাকা দেন, আমি বড় আশা করে দাবি রেখেছি যে আল্লাহ কবুল করে নেবেন। 1000। আপনার নাম? আব্দুল জব্বার। বসেন।
আয় আল্লাহ, আব্দুল জব্বার বলে আমার এক ভাই এই যে 1000 টাকা দিয়েছেন, তাই তো 1000 তো 500 দোকানে কত 1000 তো। আয় আল্লাহ, আব্দুল জব্বার ভাই নবীর মহব্বতে এই কুরআন শরীফের মাজলিসে 1000 টাকা দিয়েছেন। আল্লাহ এদান কবুল করো, মনের আশা পূরণ করো। আল্লাহ আব্দুল জব্বার ভাইয়ের ব্যবসা বাণিজ্য রুজি রোজগারে বরকত দিও। আল্লাহ রুজি রোজগার যা দিয়েছো আল্লাহ বরকত দিও। সন্তান আদি যা দিয়েছো প্রত্যেক সন্তানটাকে আয় আল্লাহ নবী পাকের আশিক উম্মত তুমি বানিয়ে নিও। আমিন আমিন আল্লাহ, আমিন আমিন।
বাবা একটু মোটা করেন।
আমিন আমিন আল্লাহ,
একটু মোটা করেন।
আমিন আমিন। এ দোয়া কবুল কর রব্বুল আলামিন। আব্দুল জব্বার ভাই 1000 টাকা, একটু জোরে বলুন মারহাবা, একটু জোরে বলুন মারহাবা। আব্দুল জব্বার ভাই জোরে বলুন জিন্দাবাদ। আব্দুল জব্বার ভাই জোরে বলুন জিন্দাবাদ। নারে তাকবীর,
ভাই, আর কোনো ভাই আছেন 1000 টাকা দেন, ক্যাশে দেন, আল্লাহ আপনার রুজিতে বরকত দেবেন। কোরআনের জন্য আপনি খরচা করবেন, আল্লাহ বরকত দেবেন। তাড়াতাড়ি করে আমি শেষ করে দেবো, সময় শেষ। আপনার জ্ঞানী মানুষ, শিক্ষিত, শিল্পাঞ্চল কাজ কর্ম সব করেন আপনারা, আপনাদের আশেপাশে বিজনেস এরিয়া, বেশি কষ্ট আপনাদের দেব না। একজন ভাই 500 টাকা দিতে পারেন ক্যাশে, 500, হাজারের পরে 500 দেন। ভাই বিরক্ত হচ্ছেন না তো? এখনই শেষ করব, বিরক্ত হবেন না, এখনই শেষ করব। তাড়াতাড়ি করে 500 বা 100, 200 করে একটু দিয়ে যান। আপনার কাছে যা আছে তাই দিয়ে যান, যা আছে তাই দিয়ে যান, আল্লাহ কবুল করবেন। মহব্বতে তাড়াতাড়ি করে উঠে আসুন। আল্লাহ, আমার ভাই কি নাম? শেখ এহসান আলী। আমার ভাই আমার হাতে হাত দিয়ে মুসবা করে আল্লাহ 500 টাকা দিয়েছেন। বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। নারে দেবে ভাই, আগামী বছরে এই মাহফিলটা চালানোর জন্য হাজার হাজার টাকা খরচা আছে না? আপনি জানেন তো। 500 করে টাকা দেন না, 100 করে টাকা দেন। আট আনা চলে এখানে, আট আনা চলে, যদি চলে একটু দিয়ে যান। কি নাম বাবু? বলো বলো। তানবীর, হ্যাঁ, আঙ্গির, আঙ্গির, আল্লাহ, আঙ্গির ভাই। তোমার নাম? সাবিরুল খান। আল্লাহ, তিনিও 100, আঙ্গির ভাই তিনি 100 দিয়েছে। নারে দেবে, নারে দেবে। ভাই, একটু তকবীরের আওয়াজটা একটু কোনা রাখেন, তকবীরের আওয়াজ না রাখলে হবে না, কালেকশন হয় না, তকবীরের আওয়াজ দিতে হয়। শয়তান প্রতি সেকেন্ডে সেকেন্ডে আক্রমণ করেন, সেকেন্ডে আক্রমণ, এই জন্য সেকেন্ডে তকবীর দিতে হবে। নারে তাকবীর, নারে তাকবীর। ভাই, আর কোন ভাই আছেন 500 টাকা আমি দোয়া করব, তাড়াতাড়ি তাড়াতাড়ি রসুলের মহব্বতে 200 টাকা দেন। আচ্ছা, 300 টাকা ফেরত দিতে হবে। এই ভাই আর 100 টাকা দেন নাকি? হ্যাঁ, আর 100 দেন, খুচরো তো আর নেই, তাহলে 300 হোক। খুশি তো? কি নাম বললেন আপনি? হ্যাঁ, রহমত। আল্লাহ রহমত ভাই,
রহমত বারকাত ভরা এক দাম।
কি নাম?
আয় আল্লাহ, ইমরান ভাই আমার 300 টাকা নিয়ে দান করে দিয়ে দিয়েছে। ওগো আমার আল্লাহ, এ দান কবুল করে নিও, মনের আশা পূরণ করো। দাদা দাদি চলে গেল আল্লাহ, আয় আল্লাহ, তাদের কবরগুলো বেহেশতের বাগান তুমি বানিয়ে দিও। একটু আওয়াজ দিয়ে বলি আল্লাহ আমিন।
আল্লাহ, আচ্ছা, গোপনীয়ভাবে আমার ভাই দিয়েছেন, আল্লাহ আল্লাহ আল্লাহ, তিনি 200 টাকা দিয়েছেন। আল্লাহ কবুল করো, মনের আশা পূরণ করো, কলিজা বড় করো, জীবনে একটিবারে স্বপ্ন যোগে বিশ্ব নবীর দিদারে নসিবি করো। আত্মীয় স্বজন যারা মাটির কবরে চলে গিয়েছে তাদের কবরগুলো বেহেশতের বাগান তুমি বানিয়ে দিও। একটু আওয়াজ দিয়ে বলি আল্লাহুম্মা আমিন। নারী দেবে
ভাই, আমার আব্দুল জব্বার ভাই 1000 টাকা দিয়েছে তো সবাই জানে।
কি নাম? নূর আলম ভাই। আল্লাহ, তার নাম নূর আলম। আল্লাহ, আমার এক ভাই তার কলিজার টুকরা নূর আলম ইন্তেকাল করেছেন, তার জন্যে এই পবিত্র মাহে শাবান, যে মাসে দোয়া কবুল হয় ওই মাসে দিয়েছেন 200 টাকা। এই মাসে দোয়া কবুল হয় তো? কে বলেছেন? রসুলুল্লাহ বলেছেন। সামনের মাসে বরকতের মাস, আরো বেশি দোয়া কবুল হবে। 200 টাকা দিয়েছেন, আল্লাহ তার কলিজার টুকরা আর কবরটা নূরে আল্লাহ নূর বানিয়ে দেন। সাইফুল ভাই 100 টাকা দিয়েছেন, আমার আব্দুল জব্বার ভাই 1000 টাকা দিয়েছেন। আমার কোনো মা ফাতেমার মতন কোনো মা নেই, মা আয়েশার মতন কোনো মা নেই, মা খাদিজার মতন কলিজা বড় মা এখানে নেই। 1000 টাকা দেবে, এক মাসের লক্ষ্মীর ভান্ডার তুলে দেবে, তো সমস্যা কি? জোরে বলেন ঠিক না বেঠিক? আপনারা চান তো নাকি মায়েরা 1000 টাকা দিক? আপনারা চান তো? বলুন ইনশাল্লাহ, বলুন ইনশাল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর।
আমার তরুণ তরুণ নওজোয়ানেরা, এদের গলা জোর আছে তো বেশ ভালো। 1000 টাকা দেন তাড়াতাড়ি করে, আমি দোয়া করে দেবো বেশি তাড়াতাড়ি করে। হ্যাঁ, রোমান চলে এসে, রুমালে তো আপনারা যা দিয়েছেন দিয়েছেন আলহামদুলিল্লাহ, কিন্তু এবারে একটু ওই হাতে হাতে একটু দেন, আল্লাহ কবুল করবে তাড়াতাড়ি করে।
নবী আমার জান, নবী আমার প্রাণ, নবীর খুশিতে খুশি আল্লাহ মেহেরবান।
বলুন সুবহানাল্লাহ।
নবী আমার জান, নবী আমার প্রাণ, নবীর খুশিতে খুশি আল্লাহ মেহেরবান।
আল্লাহ আসগর ভাই, আল্লাহ আমার সোনার ভাই, আল্লাহ তিনি 100 টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করেন। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ বলে হাবিবকে যে ভালোবাসিল, আল্লাহ বলে হাবিবকে যে ভালোবাসিল, আমি আল্লাহ আমাকে সে কাছে পেল। আল্লাহ বলে আমি আল্লাহ কাছে পেল।